পনির আর আলু দিয়ে একটা মটর পনিরই হবে, তার মধ্যে একটু আমি আলু দিয়েছি। এখানে আমার সবগুলো রাখা আছে। আমি এর মধ্যে দেবো পেঁয়াজ, আর এই আদা কোড়ানো আছে, পেঁয়াজটাও কোড়ানো আছে, খানিকটা কুচানো আছে। এই যে এটা হচ্ছে টমেটো, এটাও আমি ঘষে নিয়েছি। আর এটা হচ্ছে বাদাম, আর এইটা এই পাশে এটা পোস্ত, সবগুলো বেটে রেখে দেওয়া আছে। শুধু একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি লাল লাল। পনিরটাকে শুধু আমি একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে ওই জন্যে। আমার কড়াটা আমি বসিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, চাইলে আপনারা সাদা তেল দিয়ে আর ঘি দিয়েও রান্না করতে পারেন। এবারে আমি পনিরটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে আমি এগুলো তুলে নেব। হ্যাঁ, এবারে হালকা করে এগুলো একটু নেড়ে তুলে দেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি তুলে রাখবো। পনিরগুলো ভেজে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলেই আমি আলুটা ভেজে নেব। আলুটা আমার সিদ্ধ করা নেই, আমি ওই এমনিতেই তেলে দিয়েই এটাকে ভেজে নেব।
এবারে এর মধ্যে আমি একটু হলুদ দেব, অল্প একটু লবণ দিয়ে দেব, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটাকে আমি একটু ভাজবো যাতে এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়, সেই রকম করেই আমি ভেজে নেব। এটাকে আমি একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে একটু তাড়াতাড়ি তাহলে সেদ্ধ হবে। আমি ঢাকাটা খুলে একটু নেড়ে দেবো, আবার একটু ঢেকে দেবো এটাকে। আলুটা মোটামুটি আমার হয়ে গেছে ভাজা, আমার যতটা চাই আমার ততটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি আলুগুলো তুলে দিচ্ছি। এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেব। যেহেতু আমি আগেই আলু টালুগুলো ভেজে নিয়েছি, আলুগুলো পনিরগুলো, সেহেতু আমি খুব বেশি তেল দেবো না, শুধু মশলাটা হওয়ার মতো তেলই দেব। আমি দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি আর একটু জিরে ফোড়ন দেব।
ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এর মধ্যে অল্প কিছুটা কুচানোও আছে এবং ঘষাও আছে। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, কিন্তু একটু ভাজা ভাজা হলে আমি এতে আদাটা দিয়ে দেব। পেঁয়াজটা আমার অল্প ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা কুড়ানো যেটা রেখেছিলাম সেটা এবারে দিয়ে দিচ্ছি। এগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য মশলাগুলো দিয়ে দেবো। এতে অল্প একটু আমি জিরে গুঁড়ো দেব, একটু ধনে গুঁড়ো দেব, আর একটু লঙ্কা গুঁড়ো দেবো আমি। সেটা আমার মশলাটা যাতে পুড়ে না যায় ওই জন্য আমি একটু জল দিয়ে নিচ্ছি। অল্প একটু গরম মশলা দেবো এতে, আমি অল্প পরিমাণেই দেবো আমি। একটু হলুদও দিয়ে দেব। এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি তেলটা খুবই কম দিয়েছি ওই জন্য একটু জল দিয়ে নিচ্ছি, নাহলে নিচে লেগে যেতে পারে আর মশলাটা পুড়ে গেলে একেবারেই ভালো লাগবে না খেতে। আমার মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, তেল বেরোতে শুরু করেছে।
এবারে আমি টমেটোটা দিয়ে দেবো, যেটা আমি ঘষে রেখেছিলাম। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, কষা। একটুখানি চিনি দিলাম। এই যে আমার টমেটোটা দিয়ে আমি কষছি, এটা আর বেশিক্ষণ লাগবে না, প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। আর তেলটা আমি কত কম দিয়েছি দেখুন, আমার সব রান্নায় আমি মোটামুটি তেলটা একটু কমই দিই। আর একটুখানি মশলাটা আমি কষবো, মশলাটা প্রায় হয়ে এসেছে। আমার টমেটোটা দিয়ে কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি আলুটা দিয়ে দেব। ভেজে যে আলুটা রেখে দিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর রং হয়েছে। আমি মটরটাও এবারে দিয়ে নেব, যেহেতু এটা আমার সেদ্ধ করা নেই, এটা আমি এইভাবে এতে দিয়ে দেবো। একটুখানি কষে নিয়ে অল্প করে জল দিয়ে দিলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি লবণটা দেব। আমি আলুটা ভাজার সময় দিয়েছিলাম একটু, ওই জন্য আমি এখন একটু অল্প করে দেব।
নিয়ে গেছে গাড়ি। হ্যাঁ, না করতে হবে না, লাগবে না, আমি বলে দিয়েছি সেটাই, আমি সেটাই আমি বললো নিয়ে গেছে বাইক দেবে, ফোন করতে হবে না।
অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে এটা কষবো। আমি একটুখানি কষিয়ে নিয়েছি এটা একসঙ্গে করে। এবার আমি যে বাদামটা বেটে রেখেছিলাম, বাদাম আর এই যে পোস্তটা, এটা আমি এবারে দিয়ে দেবো এর মধ্যে। এটা আমি ধুয়ে একটু দিয়ে দিচ্ছি। এটা আমি আবার একটু কষিয়ে নেবো। আমাদের এইটাতে মনে হয়েছে লঙ্কা গুঁড়োটা একটু কম হয়েছে, মানে ঝালটা একটু কম হয়েছে, সেই জন্য আমি আর একটুখানি লঙ্কা দিয়েছি। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে। এখন বাড়ির সবাই একটু একটু ঝাল ঝাল খেতে পছন্দ করছে।
এটা আমার কষা হয়ে গেছে, এবারে আমি জলটা দিয়ে দেব। জলটা আমি পাশে গরম করে নিয়েছি, এবার এটাকে আমি দিয়ে দেবো। সব জলটাই লাগবে, এখন অতটা ইয়ে দেবো। এবার আর একটু জল দিতে হবে, কারণ আমার এখনো পনিরটা এর মধ্যে দেওয়া হয়নি, ওই জন্য আমার জলটা লাগবে। আপনার যেমন গ্রেভি চাইবেন ঠিক সেই রকম জল দেবেন। এবারে আমি একটু ঢেকে দিয়ে এটা ফুটিয়ে নেব। এটা আমার মোটামুটি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পনিরটা দিয়ে দেব।
বেলুন Taki বেলুন।
এটা আমি আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। একটু ফুটুক। হ্যাঁ, আমার তরকারিটা হয়ে গেছে, আলু মটর পনির আমার হয়ে গেছে। আমি অল্প একটু ঝোল ঝোল রেখেছি, কারণ আলুটা আরো কিছুটা টানবে ওর থেকে। এবার আমি নামিয়ে নেব।
নিচে নামো, পড়ে যাবে তো। তুমি বসে কি করেছে?
এটা আমার হয়ে গেছে, এবারে এটাকে আমি নামিয়ে নেব। আলু মটর পনির আমাদের হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে। লুচি, পরোটা অথবা ভাতের সঙ্গেও খেতে পারবেন, ভালো লাগবে খেতে।
দেখো
আমাদের আলু মটর পনিরের সঙ্গে এই লুচি হবে, ওই জন্য এইটা ভাজা হচ্ছে, শুরু হয়ে গেছে ভাজা। পাশে রেখেছি, এই কাগজটা দিয়ে রেখেছি যাতে তেলটা টেনে নেয়, যদি কিছু অতিরিক্ত তেলের সঙ্গে উঠে আসে সেটা এটা টেনে টেনে নেবে।
তো এদিকে আমাদের রান্না বান্নার পরে সবাইকে এই যে খেতে দিয়ে দেয়া হলো, তো সবাই খেয়ে বলবে এখন কেমন হয়েছে। কেমন লাগছে মা?
ভালো।
ভালো হয়েছে? ছোট সম্পূর্ণা আমার সোনা মা ভালো হয়েছে? ওলে বাবালে।